যিনি প্রশ্নটা করেছেন আমি উত্তরটা একদম তাকেই দিচ্ছি। আশা করি আপনি আমার কথার মানেটা বুঝতে পারবেন এবং ফারাকটা বুঝে যাবেন। একজন বিবাহিতা মহিলা, তার যদি টক্সিক শ্বশুর বাড়ি পড়ে, তাহলে সেখানে শ্বশুর শাশুড়ি ননদ দেওর তো শুধু নয়, তার ফুল টক্সিক যে ফ্যামিলি ব্যাটালিয়ন থাকে তাদের মুখঝামটা, আকাথাকুকতা, অসম্মান অপমান সহ্য করে সেই মহিলাটিকে সেখানে থাকতে হচ্ছে, থাকতে হয়। এবং সে যদি বেরোবার কোনো চেষ্টা করে তখন তাকে বলা হয় কি ঘর ভাঙানি ইত্যাদি আরও প্রভৃতি নানা রকম তাকে <clears throat> উপাধি দেওয়া হয়। কিন্তু ওই একই রকম মুখঝামটা যদি একবেলা কোনো একটা ছেলে তার শ্বশুর বাড়িতে পায়, তখন সে কি বলবে? আমি ওখানে যাবো না, থাকবো না, কিছুই করবো না, আমি ওদের মুখও দেখবো না। হয় কি না? তাহলে এখানেই হচ্ছে সব থেকে বড় গল্পটা, সহ্য শক্তি মারাত্মক। একজন মহিলাদের যে পরিমাণ সহ্য শক্তি আছে, অন্য কারোর সেটা কতটা রয়েছে এটা বিশাল বড় প্রশ্ন থেকে যায়। বোঝা গেল? সুতরাং যতই আমরা বলি সমান সমান, বিশাল ফারাক আছে, অনেক কিছুতে ফারাক আছে। বোঝা গেল? ভালো থাকুন।